এখনও বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া, যার জন্য কিন্তু অবশ্যই ভোটার ভেরিফিকেশান চলবে আগামী চারই ডিসেম্বর পর্যন্ত। এখন বর্তমানে বিএলওরা বাড়ি বাড়ি এসে প্রত্যেক সদস্যের জন্য, মানে যাদের দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের প্রত্যেকে কিন্তু দুটি করে ফর্ম দিয়ে যাচ্ছে। একটি ফর্ম ফিল আপ করে নিজেদের কাছে রাখতে হবে, একটি ফর্ম বিএলওর কাছে জমা করতে হবে। তো এই যে ফর্ম দিয়ে যাচ্ছে বাড়ি বাড়িতে এসে, এই ফর্মটা সঠিকভাবে কীভাবে ফিল আপ করতে হবে এ টু জেড নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এবার এই যে ফর্মটা দিয়ে যাচ্ছে, এই ফর্মটা কিন্তু সবার জন্য একই রকমভাবে ফিল আপ করা হবে না, কারণ যাদের বয়সটা চল্লিশ বছরের নিচে তাদের একরকম ফিল আপ করতে হবে, যাদের বয়সটা চল্লিশ বছরের উপরে তাদের একরকম ফিল আপ করতে হবে, আবার যারা বিবাহিত মহিলা তাদের কিন্তু একরকম ফিল আপ করতে হবে। তার জন্য সঠিক পদ্ধতিতে নতুন নিয়ম অনুযায়ী এখানে কিভাবে স্টেপ বাই স্টেপ এই এসআইআর ফর্মটা কিংবা গণনার ফর্মটা ফিল আপ করতে হবে এ টু জেড নিয়ে আলোচনা করছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি গণনার ফর্মটা ওপেন করে রেখেছি কিংবা খুলে রেখেছি। এখানে ফর্মটা দেওয়ার সময় আপনি দেখবেন এখানে কিন্তু গণনা ফর্ম এর নিচে কিন্তু লেখা রয়েছে বিএলওর নাম এবং বিএলওর মোবাইল নাম্বার। ওকে, এবার বাম দিকে লেখা রয়েছে নির্বাচক নামের জায়গায় আপনার নাম শো করবে, এপিক নাম্বারের জায়গায় আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার শো করবে এবং ঠিকানা শো করবে। ডান দিকে ক্রমিক সংখ্যা এবং অংশ নম্বর মানে লেটেস্ট ভোটার লিস্ট অনুযায়ী এখানে সমস্ত কিছু ডাটাগুলো দেওয়া থাকবে। ডান দিকে কিউআর কোড শো করবে এবং আপনার একটা ছবি কিন্তু এখানে শো করবে। এবার ডান দিকে বলা হচ্ছে সাম্প্রতিক ফটো সাটুন, এখানে কিন্তু অবশ্যই আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা কালার ফটো, মানে বেশি পূর্ণ কিন্তু হলে হবে না, মিনিমাম তিন মাসের পূর্ণ কিন্তু হলে হবে। তো তিন মাসের মধ্যে তোলা একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি ডান দিকে কিন্তু অবশ্যই আপনাদের এখানে ছবিটা মারাতে হবে। ওকে, এবার ছবিটা মারানোর পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর বলা হচ্ছে প্রথমেই যে জন্ম তারিখ, এখানে কিন্তু অবশ্যই জন্ম তারিখটা লিখতে হবে প্রথম, এখানে দিন, তারপরে মাস এবং তারপরে বছর, এইরকম ফরম্যাটে লিখতে হবে। ওকে, আধার কার্ডে কিংবা ভোটার কার্ডে আপনার যে জন্ম তারিখ রয়েছে ওই জন্ম তারিখটা কিন্তু এখানে ডান দিকে লিখে দেবেন। তারপরে বলা হচ্ছে আধার নম্বর, যেখানে অবশ্যই আপনার আধার কার্ডের নাম্বারটা থেকে থাকলে এখানে কিন্তু ডান দিকের ঘরে বারো সংখ্যার আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। তারপরে বলা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে কিন্তু ডান দিকের ঘরে মোবাইল নাম্বার লিখতে হবে। তারপরে বলা হচ্ছে পিতা অথবা অভিভাবকের নাম, এখানে কিন্তু অবশ্যই আপনাদের পিতার অথবা বাবার নাম লিখতে হবে। যদি বাবা না থেকে থাকে মায়ের নাম লেখা যেতে পারে। এবার যারা বিবাহিত মহিলা তারা চাইলে এখানে অভিভাবকের নামটা এখানে টিক চিহ্ন দেওয়ার পর ডান দিকে তার স্বামীর নামটা যদি ভোটার আইডি কার্ডে থেকে থাকে তাহলে কিন্তু ডান দিকের ঘরে স্বামীর নামও লিখতে পারে। আশা করি বুঝতে পারলাম। এবার নিচে বলা হচ্ছে পিতার অথবা অভিভাবকের এপিক নাম্বার, মানে আপনি উপরে ঘরটায় যার নাম দিয়েছেন, আপনি হয়তো পিতার নাম দিয়েছেন, তাহলে কিন্তু পিতার ভোটার আইডি কার্ডের নাম্বারটা নিচের ঘরে লিখতে হবে। আবার আপনি হয়তো ভোটার আইডি কার্ডে আপনার হয়তো স্বামীর নাম রয়েছে, তাই স্বামীর নাম এখানে দিয়েছেন। বিবাহিত মহিলারা তাদের কিন্তু স্বামীর ভোটার আইডি কার্ডের নাম্বারটা থেকে থাকলে নিজের ঘরটাই দিতে হবে। ওকে, এবার নিচে বলা হচ্ছে এখানে কি মায়ের নাম, এখানে মায়ের নামের ডান দিকে মায়ের নামটা বসিয়ে দিতে হবে। এবার যারা বিবাহিত মহিলা তারা কিন্তু অবশ্যই বাপের বাড়ির যে মা রয়েছে মানে তার মায়ের নিজের নামটা কিন্তু এই ডান দিকের ঘরে লিখতে হবে। ওকে, এবার নিচে বলা হচ্ছে মায়ের এপিক নাম্বার, এখানে কিন্তু অবশ্যই মায়ের এপিক নাম্বার কিংবা ভোটার আইডি কার্ডের নাম্বারটা লিখতে হবে। তারপরে বলা হচ্ছে স্বামী অথবা স্ত্রীর নাম। যারা বিবাহিত মহিলা তারা ডান দিকে স্বামীর নাম দিতে পারে, আবার যারা বিবাহিত ছেলেরা তারা কিন্তু এখানে এই ঘরটায় স্ত্রীর নাম বসাতে পারে। এবার যার নামটা দিচ্ছে মানে বিবাহিত মহিলা যদি স্বামীর নাম দিয়ে থাকে, স্বামীর এপিক কার্ডের নাম্বার কিংবা ভোটার আইডি কার্ডের নাম্বারটা নিচের ঘরটায় লিখতে পারে। আবার যারা বিবাহিত ছেলেটা এখানে স্ত্রীর নামটা দিচ্ছে তার স্ত্রীর ভোটার আইডি কার্ডের নাম্বারটা নিচের ঘরটায় লিখতে পারে। ওকে, এবার সবথেকে এই ফর্মে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে এখানে এই দুটো ছক। এই দুটো ছক কিন্তু সবার জন্য নয়, সবাই কিন্তু সব ছক ফিল আপ করতে হবে না কিংবা ফিল আপ করা যাবে না। এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে, কারণ এখানে কিন্তু অবশ্যই বাম দিকে যে ছকটা দেওয়া রয়েছে এই ছকটা কাদের জন্য, যাদের দু হাজার দুই সালের লিস্টে শুধুমাত্র নামটা রয়েছে তাদের কিন্তু শুধুমাত্র বাম দিকের ছকটা ফিল আপ করতে হবে। এখানে কিন্তু যে এসে ফিল আপ করলে হবে না। যদি আপনার নাম দুই হাজার দুই সালের লিস্টে রয়েছে মানে আপনার নিজের নাম, তবে কিন্তু বাম দিকের এই ছকটা ফিল আপ করবেন, আর নাহলে কিন্তু ফিল আপ করার দরকার নেই। যদি আপনার নাম দুই হাজার দুইয়ের লিস্টে নাম না থেকে থাকে তাহলে কিন্তু বাম দিকের এখানে ছকটা না ফিল আপ করে এখানে কিন্তু অবশ্যই ডান দিকে যে ছক রয়েছে এই ছকটা কিন্তু সঠিক তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। তো আমি কিন্তু সবার জন্য বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কোন ছকটা কীভাবে ফিল আপ করতে হবে। তো আমি ধরে নিচ্ছি আপনার হয়তো নামটা দুই হাজার দুইয়ের লিস্টে নামটা রয়েছে, তাহলে কীভাবে ফিল আপ করবেন, তাহলে কিন্তু আপনাদের বাম দিকের কিন্তু এখানে ছকটা ফিল আপ করতে হবে। এখানে সবার প্রথম বলা হচ্ছে কি, এখানে কিন্তু বলা হচ্ছে সবার প্রথমে যে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে আপনার কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নামটা থেকে থাকলে এখানে কিন্তু বাম দিকের ছকটা ফিল আপ করতে হবে সঠিকভাবে। তো প্রথম নির্বাচক নামের জায়গায় কি লিখবেন, আপনার নামটা, মানে আপনার যে নামটা দুই হাজার দুইয়ের লিস্টে রয়েছে আপনার নামটা কিন্তু নির্বাচক নামের জায়গায় এখানে পুরো নাম লিখতে হবে। তারপরে বলা হচ্ছে এপিক নম্বর, অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বারটা থেকে থাকলে এই ঘরটায় বসিয়ে দিতে হবে। এবার এখানে কোন ভোটার আইডি কার্ডের নাম্বারটা বসাতে হবে, কারণ এখন বর্তমানে অনেক পুরনো voter I D card number change হয়ে কিন্তু নতুন একটা ভোটার আইডি কার্ড দেওয়া হচ্ছে। তাই আপনাদের যাদের দুই হাজার দুই সালের লিস্টে নামটা রয়েছে, আপনি দেখবেন নামের ডান দিকে একটা ভোটার আইডি কার্ডের নাম্বার শো করছে, মানে আগেকার কিন্তু ভোটার আইডি কার্ডের নাম্বারগুলো ডব্লিউ বি দিয়ে শুরু ছিল, ওই নাম্বারটা কিন্তু লিখতে হবে। নতুন ভোটার আইডি কার্ডের নাম্বারটা কিন্তু দিলে হবে না। এখানে এই ছকটায় যা যা ইনফরমেশান দিতে হবে সমস্ত কিছু কিন্তু দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী দিতে হবে। এখন বর্তমানে কিন্তু কি চলছে কিংবা এখন বর্তমানে কোন জেলায় বসবাস করছেন, কোন কেন্দ্রে ভোটটা দিচ্ছেন, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার কি, ওইগুলো কিন্তু এখানে দিলে হবে না। দু হাজার দুই সালের যে সমস্ত ইনফরমেশান সমস্ত কিছু রয়েছে ওইগুলো দিয়ে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। এবার নিচে বলা হচ্ছে আত্মীয়ের নাম, এখানে আত্মীয়ের নামের জায়গায় আপনার বাবার নাম কিংবা আপনার মায়ের নাম দিতে পারেন। এখানে কিন্তু অবশ্যই যদি আপনার বাবা থেকে থাকে এখানে কিন্তু আত্মীয়র নামের জায়গায় আপনার বাবার পুরো নামটা লিখবেন। এবার নিচে বলা হচ্ছে সম্পর্ক, আপনার কিন্তু অবশ্যই বাবার নামটা দিয়ে থাকলে এখানে পিতা ও পুত্র কিন্তু সম্পর্ক জায়গায় লিখতে পারেন। এবং তারপর রয়েছে জেলা, যেখানে কিন্তু জেলার নাম লিখতে হবে। আপনার ওই দু হাজার দুই সালের লিস্টে যে নামটা রয়েছে ওই লিস্টটা কোন জেলার অন্তর্গত ওখানে কিন্তু সমস্ত কিছু প্রথম পাতায় দেওয়া রয়েছে। ওখানে জেলার নামটা কি দেওয়া রয়েছে এখানে কিন্তু জেলার নামটা ওইটা লিখতে হবে, তারপরে রাজ্যের নাম লিখতে হবে এবং তারপরে লিখতে হবে বিধানসভা ক্ষেত্রের নাম। মানে আপনার ওই দু হাজার দুই সালের লিস্টটা কি বিধানসভা ক্ষেত্রের নাম লেখা রয়েছে ওই ক্ষেত্রের নামটা কিন্তু অবশ্যই কিংবা বিধানসভা কেন্দ্রের নামটা লিখতে হবে এই ঘরটায়। তারপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এইগুলো কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টের প্রথম পাতায় পেয়ে যাবেন। এবার কিভাবে দু হাজার দুই সালের লিস্ট এবং দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হবে এবং কিভাবে চেক করতে হবে এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারেন। ওকে, তো এইখানে কিন্তু অবশ্যই সবাইকে আরেকবার বলে দিচ্ছি, এখানে নিচের যে দুটো ছক দেওয়া রয়েছে এই ছকগুলো ফিল আপ করার জন্য দুই হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু অবশ্যই ডাউনলোড করতে হবে এবং ওইটা অনুযায়ী সমস্ত কিছু ইনফরমেশান এখানে ইনপুট করতে হবে কিংবা লিখতে হবে। আশা করি বুঝতে পারলাম। তো এই তো গেল যাদের দু হাজার দুই লিস্টের নাম রয়েছে তাদের কিভাবে ফিল আপ করতে হবে। এবার হয়তো আপনার দু হাজার দুই সালের লিস্টে নামটা নেই, যদি কোনো ব্যক্তির কিংবা যদি কোনো মহিলার এখানে দু হাজার দুই সালের লিস্টে নামটা না থেকে থাকে তাদের কি করতে হবে, তাদের কিন্তু এই যে ডান দিকের ছকটা দেওয়া রয়েছে এই ছকটা কিন্তু সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। এখানে কিন্তু প্রথমে লেখা রয়েছে আত্মীয়র বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া রয়েছে। বলা হচ্ছে এখানে কিন্তু ফিল আপ করতে হবে আপনার আত্মীয়র নাম দিয়ে, মানে আপনার হয়তো নাম নেই, তাহলে আপনার অবশ্যই বাবার নাম কিংবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাদের ইনফরমেশান দিয়ে এখানে ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে। ওকে, তো এখানে নামের জায়গায় কি লিখতে হবে, নামের জায়গায় আপনার বাবার নাম লিখবেন যদি আপনার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে থেকে থাকে। এখানে কিন্তু নামের জায়গায় আপনার নাম লিখে দেবেন না ভুল করেও, এখানে কিন্তু ভুল হয়ে যাবে ফর্ম ফিল আপটা।
যদি আপনার নামটা দুই হাজার দুই সালের লিস্টে না থেকে থাকে, আপনার হয়তো বাবার নাম কিংবা মায়ের নাম রয়েছে, তাহলে যার নামটা দু হাজার দুই সালের লিস্টে রয়েছে তার নামটা এই নামের জায়গায় লিখতে হবে। ওকে, এবার যার নাম দিয়েছেন, ধরে নিচ্ছি আপনার হয়তো এখানে বাবার নাম দিয়েছেন, আপনার বাবার নামটা কিন্তু এখানে দুই হাজার দুইয়ের লিস্টে রয়েছে, তার নামটা কিন্তু এখানে নামের জায়গায় লিখলেন। লেখার পর নিচে এপিক নাম্বারের জায়গায় এখানে তার ভোটার আইডি কার্ডের নাম্বার কিংবা এপিক নাম্বারটা দিতে হবে। ওই দু হাজার দুইয়ের লিস্ট চেক করলেই বুঝতে পারবেন আপনার বাবার নামের ডান দিকে একটা ভোটার আইডি কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারটা এই ঘরটায় লিখতে হবে। তারপরে আত্মীয়র নামের জায়গায় অবশ্যই আপনি যদি নামের জায়গায় বাবার নাম দিয়ে থাকেন তাহলে আত্মীয়র নামের জায়গায় বাবার বাবা মানে আপনারা এখানে ঠাকুরদার নাম কিংবা দাদুর নামটা এখানে লিখতে পারেন। তারপরে নিচে বলা আছে সম্পর্ক, এখানে এখানে কিন্তু সম্পর্কের জায়গায় পিতা ও পুত্র দিতে পারেন। যদি আপনার বাবার নাম এবং ঠাকুরদার নামটা দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে পিতা ও পুত্র সম্পর্ক লিখতে পারেন। তারপরে বলা হচ্ছে জেলা, যেখানে কিন্তু অবশ্যই জেলার নামটা লিখতে হবে ওই দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী। ওই লিস্টটা প্রথম পাতায় সমস্ত কিছু পেয়ে যাবেন, জেলার নাম, ওই লিস্টটা কোন রাজ্যের মধ্যে, ওই লিস্টটা কোন বিধানসভা ক্ষেত্রের মধ্যে পড়ছে, কোন বিধানসভার নাম্বার এবং অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এইগুলো কিন্তু অবশ্যই ওই দু হাজার দুইয়ের লিস্টে পেয়ে যাবেন। সেখান থেকে সঠিক তথ্য দিয়ে এই ঘরগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তো একটাই প্রেফার করব, এখানে কিন্তু অবশ্যই এই যে বিএলও বাড়ি বাড়ি এসে ফর্মটা দিয়ে যাচ্ছে, এই ফর্মটা অবশ্যই এক কপি জেরক্স করবেন এবং জেরক্সে কিন্তু ফর্মটা ফিল আপ করে প্র্যাকটিস করবেন, কারণ ভুল হলে কিন্তু এই জেরক্সেই ভুল হবে এবং পরবর্তীতে কিন্তু অবশ্যই যে অরিজিনাল ফর্মটা দিয়ে গেছে বিএলও ওখানে কিন্তু সঠিকভাবে ফিল আপ করবেন। ওকে, কারণ এখানে অরিজিনাল ফর্মে ভুল হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। এবার এখানে কিন্তু সমস্ত কিছু বলে দিলাম, এখানে ফর্মটা সঠিকভাবে কীভাবে ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পর নিচের দিকে আসতে হবে, এখানে স্বাক্ষর করতে হবে, মানে যার নামে এই ফর্মটা ফিল আপ করছেন তার কিন্তু স্বাক্ষর করতে হবে। যদি ওই ব্যক্তি বাড়িতে না থাকে, মানে হয়তো আপনি এখানে ফর্মটা ফিল আপ করছেন, আপনার হয়তো ছেলে বাড়ির বাইরে আছে কিংবা বিদেশে কাজ করতে গেছে, তাহলে কিন্তু আপনি আপনার ছেলের হয়ে কিন্তু স্বাক্ষর করলে হবে। ওকে, এবার নিচে বলা হচ্ছে বিএলওর স্বাক্ষর, এখানে কিন্তু বিএলওটা এখানে স্বাক্ষর করবেন এবং এই যে দুটো ফর্ম দেওয়া গেছে, মানে একটি সদস্য অনুযায়ী দুটি ফর্ম দেওয়া হয়েছে, একটি ফর্ম আপনার কাছে থাকবে এবং একটি ফর্ম বিএলওরা কিন্তু নিয়ে যাবেন সঙ্গে করে। তো এখানে কিন্তু সঠিকভাবে কিভাবে স্টেপ বাই স্টেপ এই এসআইআর নতুন ফর্মটি নতুন পদ্ধতি অনুযায়ী step by step fill up করতে হবে সঠিকভাবে দেখিয়ে দিলাম। এবার যদি এই সম্পর্কে কোনো কিছু কোশ্চেন কিংবা কোয়ারিজ থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।